মেলা মেলা মেলা, টাঙ্গাইল শহরে ফাইনালি মেলা শুরু হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টে মেলা হচ্ছে। যারা টাঙ্গাইলবাসী তারা অবশ্যই চিনবেন ডিস্ট্রিক্ট কোথায়, মানে জেলা প্রশাসন এর ওইখানে মেলা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হরেক রকম পিঠা নিয়ে সবাই বসে আছে, দেখতেই পাচ্ছেন। এই পাশে দেখেন এখানেও পিঠা নিয়ে বসে আছে। আর এক পাশে গাছ, মানে বিভিন্ন ফুলের গাছ লাগানো দেখতেই পাচ্ছেন। সবাই ব্যস্ত, মানে আজকে বেশি মেলা, মানে বেশি লোক ছিল না, অল্প। আর এই দেখতে পাচ্ছেন অনেক ড্রেস, বিভিন্ন রকমের ড্রেসের কালেকশন, মানে সব কিছুই নিয়ে সবাই আসছে, দেখতেই পাচ্ছেন। আর আজকে লুক কম হওয়াতে একটু ভালো হলো যে ভিডিও করতে একটু সুবিধা, কারণ বেশি লুকের কারণে ভিডিও করা ওইরকম হয় না, পসিবল হয় না, দেখতেই পাচ্ছেন। আর ভাবলাম যে আমি শুধু একা কেন দেখবো, আমার ভিউয়ার্সদেরও একটু দেখাই যে আমি কি কি আপনাদের জন্য কত কষ্ট করি, যে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য ট্রাই করি। এই যে দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত, অনেক রকমের জিনিস উঠছে এখানে, মানে পিঠা থেকে ড্রেস থেকে, মানে গাছ থেকে, তারপর আবার কি বলে ওই যে বইয়ের বইও উঠছে, অনেক রকমের বই উঠছে। কিন্তু আমি বই পড়তে বেশি পছন্দ করি না, এর জন্য আমি বইয়ের এরিয়াতে একটু যাইনি, মানে হালকা পাতলা গেছিলাম। ওটা ভিডিওতে আছে নাকি আমি সেটা মনে নাই। ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে বই, কিন্তু আমি বই একটু কম লাইক করি, কারণ আমি বই পড়ি না বেশি, এর জন্য ওই ধরনের বইয়ের এরিয়াতে আমি যাই নাই। এই যে দেখতে পাচ্ছেন কত খালি একদম, মানে একদমই লোক একদমই কম ছিল। আমি বিকাল টাইমে গেছিলাম। আর দেখেন এই যে সবাই ফোন টিপতেছে, যে বেচতে পারতেছে না, সেল করতে পারতেছে না। বেশিরভাগ এখানে মানে কেউ কিনতেছেই না, যা দেখলাম আমি, মানে ওই রকম কেনা হয় না। এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে একটু তো বলেন না, কমেন্ট করে বলেন না। আর আপনারা কীরকম ভিডিও পছন্দ করেন আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ভিডিও এরকমভাবে দেওয়ার জন্য। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন আমার পেজের, আমি অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও দেওয়ার ট্রাই করব। আর আপনারা যখন আমাকে উৎসাহ দিবেন যে আপনারা আমার পেজের পাশে আছেন, আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের চুড়ি মানে হাতে বানানো হোমমেড, দেখতেই পাচ্ছেন সবাই মানে দেখতেছে। এই যে আমি সব মানে একটু একটু করে দেখাচ্ছি আপনাদের, দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মানে সবাই মানে কম বেশি, বেশি লোক হয়নি। আর এখানে রাত্রে মনে হয় গানের আয়োজন হয়েছে, ওইখানে সব মানে পরিষ্কার করতেছে, দেখতেছেন। এই যে পাশে একদম মানে বেশি লোক নাই, দেখছেন অন্যরকম একটা পরিবেশ, ঠান্ডাই ছিল। আর এখানে তো মানে কোনো উচ্ছৃঙ্খল বলতে নাই, কারণ এখানে মানে প্রশাসনের সব এরিয়ায় ইয়েতে এই কারণে মানে ওইরকম কোনো গ্যাঞ্জাম হয়নি, সুস্থ মানে ভাবেই হইতেছে। দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। আমার মোটামুটি ভালোই লাগছে, একদম খারাপ না। এই যে দেখেন এখানে।